দীঘার সমুদ্রের পাশে এরকম গরম গরম আমুদি মাছের fish fry খেতে কিন্তু দারুণ লাগে। আর এই fish fry যদি আমরা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলি তাহলে কেমন হয়? বাই the way, আমি আদ্রিতা আর তোমরা দেখছো আমার চ্যানেল লাভ কাপল আদ্রাদীপ। চলো রেসিপিটি শুরু করা যাক। আমুদি মাছের fish fry বানানোর জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম মতো আমুদি মাছ। এবার এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, একটা লাল ক্যাপসিকাম, একটার অর্ধেক গ্রিন ক্যাপসিকাম, অল্প ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা দুখানা। এবার সবগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারে ঢেলে নিয়ে খুব সুন্দরভাবে এগুলোকে বেটে নিতে হবে। মাছ ভাজার সময় যদি এগুলো মাছের সাথে মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ আসে। এবার সামান্য একটু জল এর সাথে অ্যাড করে নেব। চলো এবার বেটে নিয়ে আসি। দেখো আমাদের কিন্তু বাটা হয়ে গেছে, থিকনেসটা এরকম করতে হবে। অন্যদিকে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো, হাফ কাপ বেসন গুঁড়ো। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দেব টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি, একটু রঙের জন্য দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এইবার মিক্স করে রাখা এবার এই পেস্টটা এর মধ্যে ঢেলে দেব। দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিতে হবে। এখানে সামান্য জল ব্যবহার করতে হবে। দেখো এবার আস্তে আস্তে হাতের সাহায্যে এগুলোকে এইভাবে মিশিয়ে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে ফেলবে না, অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। বেশি পাতলা হয়ে গেলে কিন্তু জিনিসটা ভালো হবে না। দেখো এখানে আরেকটু জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিতে হবে।
পাতলা হবে না, থিকনেসটা কিন্তু ঠিক এরকম হতে হবে, তাহলে জিনিসটা খুব টেস্টি হবে। এবার আমি এখানে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম করতে দেব। তেলটা গরম হতে হতে এখানে আমি ওই মিক্সচারটার মধ্যে এক একটা করে মাছ দিয়ে ভালো করে মাছের সাথে ওটাকে মাখিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। আমাদের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এইবার একে একে মাছগুলোকে এর মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। মনে রাখতে হবে এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে না রাখলে মাছের ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে এগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে এরকম একটা ঝাঁঝরির সাহায্যে ঠিক অপর পাশটাও এইভাবেই ভেজে নিতে হবে। তো প্রত্যেকটা ধরে আমি একসাথে উল্টে দিচ্ছি যাতে অপর পাশটাও খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। দেখো আমাদের ভাজা হয়ে গেছে মাছগুলো। এইবার এগুলোকে তেল ঝরিয়ে একটা অন্য পাত্রে তুলে নিতে হবে। এইভাবে মাছ ভাজলে জিনিসটা কিন্তু খুবই ক্রিস্পি হবে। তাহলে তোমাদের শিখিয়ে দিলাম তো কিভাবে বাড়িতেই তৈরি করে ফেলবে আমুদি মাছের ফিশ ফ্রাই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দিও আর বেল আইকনটিও কিন্তু অন করে দিও। তোমরাও এভাবে বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ভ্লগের জন্য অপেক্ষা করো।